সোনার দাম ফের বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এর ফলে ফেব্রুয়ারির ১০ দিনেই তৃতীয়বারের মতো সোনার দাম বাড়ানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনায় ১,৯৯৪ টাকা বাড়িয়ে ১,৪৯,৮১২ টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দেশের ইতিহাসে এটিই এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। গত সোমবার ১০ই ফেব্রুয়ারি বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা মঙ্গলবার ১১ই ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়েছে। এর আগে গত ১ ফেব্রুয়ারি ও ৫ই ফেব্রুয়ারি সোনার দাম বাড়ানো হয়। নতুন মূল্য অনুযায়ী সব থেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৯৯৪ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,৪৯,৮১২ টাকা। ২১ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৯০২ টাকা বাড়িয়ে ১,৪৩,০০১ টাকা নির্ধারণ করা হয়েছে। ১৮ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৬৩৩ টাকা বাড়িয়ে ১,২২,৫৭৭ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ১,৩৮৮ টাকা বাড়িয়ে ১,০০,৯১৭ টাকা নির্ধারণ করা হয়েছে। দেশের বাজারে এই প্রথম সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম ১ লাখ টাকা ছাড়িয়ে গেল। এদিকে সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,৫৮৬ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।